পুকুর থেকে উদ্ধার বস্তাবন্দি হাড় ও জামাকাপড়, এলাকায় চাঞ্চল্য। জানা যায়, প্রতিদিনের মতো আজ পুকুরের মালিক মিঠুন কুমার দেব পুকুরে আসেন মাছের খাবার দেওয়ার জন্য। সে সময় তিনি লক্ষ্য করেন একটি বস্তা পুকুরের এক কোণে ভাসছে। তখন তিনি বস্তাটি মাছের খাবারের বস্তা ভাবে সেটিকে টেনে তুলতে গিয়ে আটকে ওঠেন। বস্তার ভেতরে রয়েছে কিছু হাড় ও জামা কাপড়। দ্রুত তিনি খবর দেন সাহেবগঞ্জ থানায়। অপরদিকে সেই খবর ছড়িয়ে পড়তেই স্থানীয়রা ভিড় জমান পুকুর পাড়ে। অল্প কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে সাহেবগঞ্জ থানার পুলিশ পৌঁছায়। বস্তা উদ্ধার করলেও স্থানীয়দের অভিযোগ, বস্তার ভিতরে থাকা কিছু অংশ সম্ভবত এখনও জলের তলায় রয়েছে। এদিকে সাহেবগঞ্জ থানা সূত্রে জানানো হয়, একটি অপমৃত্যুর মামলা নথিভুক্ত হয়েছে। আগামীকাল ময়নাতদন্তের জন্য পাঠানো হবে। মানুষের হাড় এখনও পর্যন্ত নিশ্চিত করা হয়নি, তবে ময়নাতদন্ত রিপোর্ট আসার পর তা নিশ্চিত করা হবে। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে সাহেবগঞ্জ থানার পুলিশ।
এই দেখ, এই দেখ, ইয়ের কমর আউলি গেছে। এই দেখ, এই দেখ, মানুষের হাড্ডি। আর দেখের না, আর দেখের না। মদান। এই দেখ, এই দেখ, দিলীপ দা, এই যে মানুষের পাও, পাও এই যে, এই যে এখান, এই যে এখান, এই যে এখান, এখান, এই যে এখান মানুষের। বড় ফোন কর। এটা তো গোপন ঘটনা করছে রে। দেখ কি দিছি, ইউরিয়া সার টার দিয়ে গলে ফেলাইছে মাংস।
ইস। সার দেওয়া আছে না?
এই দেখ মানুষ। এটা মানুষ।
বলে থাক, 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 থাক।
হাত দেখিয়ে গেছেন না মানুষ এটা।
থাক, থাক, থাক।
দেখলেন?
আমার পুকুর পাড়ে প্রতিদিনের মতনই আসি, পুকুর পাড়ে আসি খাবার দিতে মাছকে। মাছকে খাবার দিতে গিয়ে একটা বস্তা দেখতে পাই। সে বস্তাটা খুলে যখনই ঢালি, কিছু পচা গলা মানুষের হাড়গোড় দেখা যায় মানুষের। সেই হাড় যখন দেখা যায়, তখন সাথে সাথে ভিপিকে ফোন করি। ভিপি পুলিশ নিয়ে আসে, পুলিশ নিয়ে আসে, সেটাকে তোলে। তোলার পরে দেখা যায় যে মানুষেরই পচা গলা দেহ পড়ে আছে।
এটা কি আজকেই দেখলেন নাকি?
হ্যাঁ, এটা আজকেই দেখলাম। আজকেই দেখার পরে।
প্রতিদিনই তো আসেন আপনি?
হ্যাঁ, এমনি আসি প্রতিদিন পুকুর পাড়ে, কিন্তু সবসময় নামা হয় না পুকুর পাড়ে, কারণ এখন ঠান্ডার দিন, মাছকে খাইতে দিতে হয় অনেক দিন, 4-5 দিন পর পর দেই। তা 4-5 দিন পরে দেই খাবার। তা মুরগির গু খাবার দিতে হয়, তাই বস্তার ওই মুরগির গুয়ের মতনই থাকে বস্তাগুলো। তাই বস্তাটাকে মুখ খোলার পরে যখনই দেখি, তখনই দেখা যায় যে পচা গলা কিছু হাড়, মানুষের দেহ পড়ে আছে আর কি। তারপর ভিপিকে ফোন করি, ভিপি আসে, ভিপি এসে শনাক্ত করে।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন কুমার দেব।
এই জায়গাটার কি নাম?
জায়গাটার নাম রাখালমারি, বড় শাকদল জিপি।